নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ছোটবেলা থেকেই আমার ছেলে মাছ খায় না, তাই চিকেনটা প্রায় রোজই করতে হয় আমায়। কিন্তু রোজ রোজ কী বা করে দেবো চিকেনের, তাই এক একদিন চেষ্টা করি চিকেনটাকে একটু অন্যভাবে করার। আজ যেমন করে দিলাম চিকেন টেংরি মসলা, ছেলে খেয়ে খুব তারিফ করেছিল, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিলাম তিনটে লেগ পিস, আপনারা চাইলে যে কোনো পিস দিয়েই করতে পারেন এটা। এতে লাগছে দুটো পেঁয়াজ বাটা, একটা টমেটো বাটা, পঞ্চাশ গ্রাম সাদা তেল, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কসুরি মেথি, আর লাগছে একশো গ্রাম মতো টক দই, দু চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো আর নুন। এবার চিকেনে এক চামচ নুন, টক দই, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো ও একটু গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। চিকেনটাতে একটু কাট করে নিয়েছিলাম যাতে চিকেনে মশলাটা ভালোভাবে মেশে। সব কিছু দিয়ে চিকেনটাকে ম্যারিনেশনে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার ওভেনে কড়াই বসিয়ে সাদা তেলটা দিয়ে দিলাম। তেল গরম হলে আঁচ কমিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো ভাজতে দিলাম। চিকেন ফিফটি পারসেন্ট ভাজা হলে একটি পাত্রে তুলে নিলাম। এবার সেই তেলে পুরো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে বাকি আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা ও ধনে গুঁড়ো। এবার সব মশলা ভালোভাবে মিশিয়ে কষাতে থাকলাম। মশলা কিছুটা কষানো হলে তাতে টমেটো পেস্টটা দিয়ে নাড়তে থাকলাম। আর দিলাম পরিমাণ মতো নুন। কষাতে কষাতে মশলা থেকে তেল আলাদা হয়ে এলে ভাজা চিকেনগুলো এতে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে এক কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটতে দিয়ে ঝোল কিছুটা গাঢ় হয়ে গেলে কসুরি মেথি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। বেশ গা মাখা মতো হয়ে এলে ওভেন অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম প্রায় দশ মিনিট। তাহলেই রেডি হয়ে গেল আমাদের সুস্বাদু ও সহজ রেসিপি চিকেন টেংরি মশলা। এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর কেমন লাগলো এটা কমেন্টের মাধ্যমে আমায় জানাবেন। এই রকম নানা সুস্বাদু খাবারের রেসিপি পেতে আমার চ্যানেল লিলিজ হেসেলকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নমস্কার।